একটা সময়ের কথা, এক গাঁয়ে বাস করত এক গরীব মুচি। তার জীবনে ছিল না কোনো বিলাসিতা, ছিল না কোনো বড় বাড়ি, কিন্তু ছিল এক অমূল্য সম্পদ, আল্লাহর উপর অগাধ ভরসা। সে প্রতিদিন জুতো সেলাই করত। সেই সামান্য আয় দিয়েই চালাতো নিজের সংসার। রাতে সে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করত, বলতো, হে আমার রব, তুমি যা দাও তাতেই আমি সন্তুষ্ট। তার দোকান ছিল গাঁয়ের এক কোণে, একটা পুরনো গাছের নিচে, যেখানে পাখিরা গান গাইত আর বাতাসে ভেসে বেড়াত মুচির দোয়ার সুর।
তার আগে আপনাদের নিকট বিনীত অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার একটা লাইক ও সাবস্ক্রাইব আমাদের অনেক অনুপ্রেরণা দেয়।
একদিন সূর্য ডোবার ঠিক আগে গাঁয়ের মেঠো পথ ধরে ধুলো উড়িয়ে এলো এক চতুর শিয়াল। তার চোখে ছিল ক্ষুধা আর মনে ছিল কৌশল। সে খুঁজছিল এমন একজনকে যাকে ঠকিয়ে নিজের পেট ভরতে পারবে আর নিজের চালাকিকে বুদ্ধি বলে চালিয়ে দিতে পারবে। হঠাৎ তার চোখে পড়ল একটা পুরনো গাছের নিচে বসে আছে এক গরিব মুচি। তার সামনে ছেঁড়া জুতো, হাতে সুই সুতো আর মুখে এক অদ্ভুত শান্তি। শিয়াল থমকে গেল। সে ভাবল, এই মানুষটা তো একদম সহজ সরল, না আছে তার পাহারা, না আছে তার অহংকার। তাকে দিয়ে দোয়া করিয়ে যদি আমি প্রতিদিন মিষ্টি রুটি পেতে পারি, তাহলে তো আমার জীবন সোনায় মোড়ানো। শিয়াল এগিয়ে গেল। তার চোখে অভিনয়ের জল, মুখে মিষ্টি হাসি। সে বলল, মুচি ভাই, আপনি তো গাঁয়ের অলি, আপনার দোয়া করলে তো আল্লাহ সাথে সাথে কবুল করেন। মুচি মাথা তুলে তাকালো। তার চোখে ছিল বিস্ময়, কিন্তু মুখে ছিল বিনয়। সে হেসে বলল, ভাই, আমি তো শুধু একজন গরিব বান্দা। আমি জুতো সেলাই করি আর আল্লাহর কাছে দোয়া করি। আমার দোয়া কবুল হয় কিনা তা তো একমাত্র আল্লাহই জানেন। শিয়াল বলল, তবুও আপনি তো আল্লাহর প্রিয় বান্দা, আপনার দোয়া তো অন্তরের গভীর থেকে আসে। আমার জন্য একটা দোয়া করুন যেন আমি প্রতিদিন মিষ্টি রুটি খেতে পারি। মুচি একটু চুপ করে রইল। তার চোখে ভেসে উঠল শিয়ালের মুখ, যেখানে ছিল অভিনয়, কিন্তু কোথাও যেন একটা ক্ষুধার ছায়াও।
সে বলল, আচ্ছা ভাই, আমি দোয়া করব। হে আল্লাহ, যদি শিয়ালকে রুটি দাও তবে যেন সে তোমার শুকরিয়া আদায় করে। তখন শিয়াল মনে মনে হাসল, এই সরল মুচি তো আমার ফাঁদে পা দিয়ে ফেলেছে। কিন্তু সে জানত না যে এই দোয়ার ভেতরে ছিল একটা পরীক্ষা, যা শুধু রুটি নয়, তার আত্মা, অহংকার আর ইমান সব কিছুকে ছুঁয়ে যাবে। শিয়াল বলল, তাহলে আমার জন্যে দোয়া করো যেন আমি প্রতিদিন মিষ্টি রুটি খেতে পারি। মুচি সরল মনে দোয়া করল, হে আল্লাহ, যদি এই শিয়ালকে রুটি দাও তবে যেন সে তোমার শুকরিয়া আদায় করে। পরদিন শিয়াল পেল মিষ্টি রুটি। সে খেয়ে বলল, আহা, মুচির দোয়া তো কাজ করেছে। কিন্তু শুকরিয়া আদায় করল না। দিন যায়, রুটি আসে, আর শিয়ালের অহংকার বাড়ে। একদিন সে বলল, আল্লাহ তো আমাকে ভালোবাসেন, আমি তো নিজেই দোয়া করলে রুটি পেয়ে যাই। সে মুচিকে অবজ্ঞা করতে শুরু করল। মুচি বলল, ভাই, অহংকার করো না, আল্লাহ যখন দেন তখন পরীক্ষাও নেন। শিয়াল বলল, তুমি গরিব, আমি ধনী, তুমি দোয়া করলেও আমি নিজেই আল্লাহর কাছ থেকে পাই। দিন যায়, রুটি আসে, আর শিয়ালের অহংকার বাড়ে। একসময় সে মুচির সামনে দাঁড়িয়ে বলে, তুমি গরিব, আমি ধনী, তুমি দোয়া করলেও আমি নিজেই আল্লাহর কাছ থেকে পাই। মুচি চুপ করে থাকে। তার চোখে ছিল না রাগ, ছিল শুধু এক ধরনের দুঃখ, যে দুঃখ একজন মুমিন অনুভব করে যখন কেউ আল্লাহর নেয়ামতকে ভুলে যায়। শিয়াল তখন ভাবতে থাকে, আমি তো আল্লাহর প্রিয়, তাহলে আজ আমি দুটো রুটি চাই। সে দোয়া করল, হে আল্লাহ, আজ আমাকে দুটো রুটি দাও। কিন্তু সেদিন সে পেল না একটাও, পরদিনও না। তৃতীয় দিন তার পেট কাঁপছে ক্ষুধায়, চোখে পানি, মুখে ক্লান্তি। সে কাতর হয়ে মুচির দোকানে এসে পড়ে গেল। মুচি তাকে দেখে বলল, তুমি শুকরিয়া আদায় করনি, বরং নিজেকে আল্লাহর সমান ভাবতে শুরু করেছিলে। আল্লাহ অহংকার পছন্দ করেন না। শিয়াল তখন কাঁদতে কাঁদতে বলল, আমি ভুল করেছি, আমি ক্ষমা চাই, আমি বুঝিনি, আমি ভুল পথে হাঁটছিলাম, আমি শুধু রুটি চেয়েছিলাম, কিন্তু হারিয়েছি নিজের আত্মা। মুচি তার মাথায় হাত রাখে। তার কণ্ঠে ছিল কোমলতা, যেটা একজন ইমানদার বান্দার হৃদয় থেকে আসে। সে বলল, আল্লাহ ক্ষমাশীল, তুমি যদি সত্যিই অনুতপ্ত হও তবে আল্লাহ তোমাকে ক্ষমা করবেন। তুমি শুধু দোয়া করো আর বলো আলহামদুলিল্লাহ।
শিয়াল আবার দোয়া করল, কিন্তু এবার তার চোখে ছিল পানি, মনে ছিল অনুতাপ, আর হৃদয় ছিল এক নতুন আলো। সে বলল, হে আল্লাহ, আমি ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করো। তুমি যদি আমাকে রুটি দাও, আমি প্রতিদিন তোমার শুকরিয়া আদায় করব। সেদিন এক বৃদ্ধা তার ঝুড়ি থেকে একটা মিষ্টি রুটি বের করে শিয়ালের সামনে রেখে গেল। শিয়াল তাকিয়ে রইল, তার চোখে পানি আর মুখে প্রথমবারের মতো উচ্চারিত হল, আলহামদুলিল্লাহ। সেই আলহামদুলিল্লাহটা শুধু তার মুখে ছিল না, তার হৃদয় ছিল, তার আত্মায় ছিল, আর আকাশে যেন প্রতিধ্বনি তুলল ফেরেশতারা, আলহামদুলিল্লাহ। এই ঘটনার পর শিয়াল প্রতিদিন রুটি পেত আর প্রতিদিন বলতো আলহামদুলিল্লাহ। তার জীবন বদলে গেল। সে আর চুরি করত না, অহংকার করত না, বরং মানুষের উপকার করত। একদিন সে মুচির কাছে এসে বলল, তুমি আমার জীবন বদলে দিয়েছ। তুমি শুধু একজন মুচি নও, তুমি একজন শিক্ষক, একজন পথপ্রদর্শক। মুচি বলল, আমি কিছুই না, সব কিছুই আল্লাহর ইচ্ছা। তুমি বদলেছ কারণ আল্লাহ তোমাকে সুযোগ দিয়েছেন। শিয়াল বলল, আমি এখন বুঝি, আল্লাহ যখন দেন তখন পরীক্ষা নেন, আর যখন কেড়ে নেন তখন শিক্ষা দেন। এই গল্পটা ছড়িয়ে পড়ে পুরো গাঁয়ে। মানুষ বুঝতে শুরু করে, শুকরিয়া না করলে নিয়ামত বন্ধ হয়ে যায়, আর অহংকার করলে আল্লাহর রহমত দূরে সরে যায়। শিয়াল এখন গাঁয়ের শিশুদের গল্প শোনায়। সে বলে, আমি এক সময় ভাবতাম আমি নিজেই সব কিছু, কিন্তু এক মুচি আমাকে শিখিয়েছে আল্লাহ ছাড়া কেউ কিছুই না। একদিন এক শিশু তাকে জিজ্ঞেস করল, তুমি কি এখনো রুটি পাও? শিয়াল হেসে বলল, হ্যাঁ, প্রতিদিন। আর প্রতিদিন আমি বলি আলহামদুলিল্লাহ। গল্প থেকে শিক্ষা, অহংকার আল্লাহর কাছে সবচেয়ে অপছন্দনীয় গুণ। শুকরিয়া না করলে নিয়ামত বন্ধ হয়ে যায়, আর অহংকার করলে আল্লাহর রহমত দূরে সরে যায়। সরলতা, ধৈর্য আর ইমানই প্রকৃত শক্তি। একজন সাধারণ মানুষও হতে পারে কারো জীবনের পথপ্রদর্শক। আল্লাহ আমাদের সঠিক পথ প্রদর্শন করুন। আমিন।